বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে হেমতাবাদ বিডিও অফিসে পালন করা হলো বিশ্ব শৌচাগার দিবস। বুধবার দুপুরে হেমতাবাদ বিডিও অফিস প্রাঙ্গণে শৌচাগার দিবস উপলক্ষে একটি সচেতনতামূলক বৈঠক করার পাশাপাশি মানববন্ধন কর্মসূচি ও র্যালি করা হয়, যেখানে হেমতাবাদের বিডিও বিশ্বজিৎ দত্ত, জয়েন্ট বিডিও দুলাল চন্দ্র পাল সহ ব্লক প্রশাসনের অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। হেমতাবাদ ব্লকের পাশাপাশি পাঁচটি গ্রাম পঞ্চায়েতে এই দিনটি পালন করা হয়। এদিনের কর্মসূচি নিয়ে হেমতাবাদ ব্লকের বিডিও বিশ্বজিৎ দত্ত জানান।
আমাদের আজকে ছিল বিশ্ব পরিবেশ, বিশ্ব World toilet দিবস, বিশ্ব শৌচাগার দিবস, আহ, যেটাতে আমরা উম, এখানে একটা অনুষ্ঠান করলাম আমাদের ব্লকে।
ব্যুরো রিপোর্ট, News britant.
সেই ব্লকে অনুষ্ঠানের মাধ্যমে আমরা সকলকে সচেতন করলাম যে আমরা সবাই শৌচাগার ব্যবহার যাতে করি। আমাদের শৌচাগার ব্যবহার আমরা হয়তো এখন মোটামুটি সকলেই করছি, কিন্তু তার বাইরে যে উম, নোংরা আবর্জনা চারদিকে ছড়িয়ে রাখি সেগুলো যাতে আহ, সঠিক জায়গায় করি। আমাদের যে এসডব্লিউএম ইউনিটগুলো আছে, সকালে গিয়ে তারা আবর্জনা কালেকশন করে, সেখানে যাতে আমরা আবর্জনাটা দিই। প্লাস্টিক ব্যবহারের যে কুফল যেগুলো আমি আলোচনা করলাম, এগুলো আমরা তো এই জিনিসগুলো যাতে সবাই মেনে চলে। এবং তার বাইরে আমরা অল্প কিছু পরিবার যাদের এখনো পর্যন্ত টয়লেট নেই, তাদের হাতে আমরা টয়লেটের মানে সার্টিফিকেট তুলে দিলাম, যে- যাতে আগামী কয়েকদিনের মধ্যে তারা নিজেরাই টয়লেট তৈরি করবে এবং তাদের যে টয়লেটের যে টাক- উম, যে খরচা বারো হাজার টাকা, সেটা আমরা ডিবিটি মোডে তাদের কাছে পা- পৌঁছে দেবো।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।